রামনগরের নরিহা শিশু আলয়ের উদ্বোধনে বিধায়ক অখিল গিরি। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার নরিহা সংসদে নরিহা শিশু আলয়ের উদ্বোধনে রামনগর বিধানসভার বিধায়ক প্রাক্তন মন্ত্রী অখিল গিরি। এই শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি, উপস্থিত ছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই সার, উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্যা শম্পা মহাপাত্র সহ উত্তরের নেতৃত্ববৃন্দ, অঙ্গনওয়াড়ি ও কর্মী, শিশু ছাত্রী, অভিভাবক অভিভাবিকা বৃন্দ। উপস্থিত ছিলেন রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, রাজ্য সরকারের উদ্যোগে শিশু ও নারী কল্যাণ দপ্তরের উদ্যোগে আজকে নরিহা শিশু আলয়ের উদ্বোধন সম্পন্ন হলো। অঙ্গনওয়াড়ি সেন্টার ছিল একটা ক্লাব ঘরে চালানো হচ্ছিল, জায়গা পাওয়ার পরে 13 লক্ষ টাকা ব্যয় করে এর শুভ উদ্বোধন করা হয়।
রাজ্য সরকারের প্রতিটা উদ্যোগে শিশু ও নারী কল্যাণ দপ্তর তাদের উদ্যোগে আমাদের আজকের নড়িয়া গ্রামসভায় অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নতুন ভবনের উদ্বোধন হলো। অঙ্গনওয়াড়ি সেন্টার ছিল, একটা ক্লাব ঘরে চালানো হচ্ছিল, কিন্তু জায়গা পাওয়ার পরে আমরা সেই সেন্টারটি 13 লক্ষ টাকা ব্যয়ে রাজ্য সরকার টাকা দিয়ে এই অঙ্গনওয়াড়ি সেন্টারে কাজকর্ম করেছিলেন এবং সেটা আজকে শুভ উদ্বোধন হলো। এই অঙ্গনওয়াড়ি সেন্টারে 65 জন, 3 বছর থেকে 6 বছর 65 জন ছাত্রছাত্রীরা সেখানে আসেন এবং তাদের অভিভাবকরাও সেখানে প্রতিনিয়ত তাদেরকে নিয়ে আসেন এবং তাদেরকে আবার অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে বাড়িতে নিয়ে যান। এখানে খাওয়া দাওয়ার মিড ডে মিলের ব্যবস্থা আছে। প্রসূতি মা, গর্ভবতী মায়েদের এবং ছেলে মেয়েদের এই সেন্টারের সমস্ত কিছু মিড ডে মিলেরও ব্যবস্থা আছে। সুন্দরভাবে চলছে, নজরদারি করা হচ্ছে। তাই অঙ্গনওয়াড়ি সেন্টারে সেই উদ্বোধনে আমরা ছিলাম, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ছিল, জেলা পরিষদ ছিল, সেখানে অন্যান্য সেন্টারের শিক্ষক শিক্ষিকারা, কর্মী এবং সহায়িকারা এসেছিলেন। এই অঙ্গনওয়াড়ি প্রকল্পের যে সুপারভাইজার তিনিও ছিলেন। সবাই মিলে গ্রামবাসী, গ্রাম সেবার মেম্বার, পঞ্চায়েত সবাই মিলে আজকের এখানে এই সেন্টারে উদ্বোধন করা হলো। আরও কিছু সেন্টার বাকি আছে, জমি পেলেই সেই সেন্টার তৈরি করা হবে এবং সেই সেন্টার ভালো মতন যাতে চলে এবং আরও বেশি ছাত্র সংখ্যা বাড়বে, প্রসূতি মায়ের সংখ্যা, গর্ভবতী মা, এরা সবাই এখানে যোগদান করেন এবং তাদের নিজেদের বাড়ির ছেলেমেয়েরা যাতে ভালো করে এবং যে সমস্ত বাড়ির ছেলেমেয়েরা এখনও 3 বছর থেকে 6 বছরের বাড়িতে আছে তাদেরকেও এই সেন্টারে পাঠাবার তারা ব্যবস্থা করছে।
উপস্থিত হয়ে রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই সার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, আজকে সকালে আমরা একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র শিশু আলয় উদ্বোধন করলাম। এটা নিয়ে মোট 112টি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন হলো। আস্তে আস্তে আমরা উদ্বোধন করছি।
আজকে আমরা একটা অঙ্গনওয়াড়ি উদ্বোধন করলাম রামনগর 1 নম্বর তালগাছাড়ি 1 নম্বর অঞ্চলের নরিহা শিশু আলয়। এই শিশু আলয়ে আমরা আড়াইটে আঠাশের যে স্কিম ছিল সেই স্কিম আমরা করলাম। আজকে সকাল 9:30টার সময় উদ্বোধন করা হয় শিশু আলয়। এইটা নিয়ে আমরা টোটালটা করলাম 112খানা নতুন বিল্ডিং আমরা নির্মিত করেছি। সেই নির্মিত বিল্ডিংগুলো আমরা আস্তে আস্তে উদ্বোধন করা হচ্ছে এবং শিশু আলয়ে আজকে 6 মাস থেকে 3 বছর পর্যন্ত যারা সেই বিদ্যালয়ে আসেন এবং 6 বছর মানে 3 বছর থেকে 6 বছর পর্যন্ত সমস্ত শিশুরা এখানে বিদ্যালয়ে আসেন, ছাত্রছাত্রীরা মায়েদের পুষ্টিকর খাদ্য থেকে শুরু করে আমরা নতুন ভবন এইভাবে 112 টাকা নির্মাণ করলাম।
রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, DN update.